Camera action. দর্শক মণ্ডলী, কেমন আছেন? আবার দেখা হলো আপনাদের সাথে। আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আজকের টপিকস হবে Animal Adoption. ইয়েস, আজকাল দেখা যাচ্ছে অনেকেই ক্যাট, ক্যাট হচ্ছে নাম্বার ওয়ান, তারপর ডগ। যদিও বিদেশে ডগটা নাম্বার ওয়ান, ক্যাটটা তারপরে, বাট তারপর আমি দেখছি টিকটকে ক্যাট এবং ডগসের ভিতরে যে কম্পিটিশন, ক্যাটই উইন করছে। এনিওয়ে, বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কোনো মানে গভর্নমেন্ট ওয়াইজ কোনো অ্যাডপশন সেন্টার নেই যেখানে অ্যাকচুয়ালি ক্যাটগুলোকে রাখা যাবে।
পার্স
মানে মনে করেন প্রচুর পরিমাণে হোমলেস ক্যাট, আমি দেখা যায় বিভিন্ন ক্যাট গ্রুপ, অ্যাডপশন গ্রুপে আমি যখন দেখি, মানে বাচ্চা চারটা বাচ্চা ক্যাটের এবং বাচ্চা মা মারা গেছে, এই বাচ্চাগুলোর দেখার কেউ নাই। এরকম অজস্র কাহিনী গ্রুপে দেখলে আপনি দেখতে পারবেন, প্রচন্ড খারাপ লাগে।
মানে
তো এটার সমাধান হচ্ছে অ্যাকচুয়ালি প্রথমত আপনি নিজে আপনি নিজে যদি পারেন আপনার বাবা মাকে কনভিন্স করতে। এটা কিন্তু আমাদের ইসলাম ধর্মেতেও আছে, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্যাট পালতেন এবং ক্যাটের অনেক উপকারিতা, বিড়ালের অনেক উপকারিতা আছে। এটা আমি ডিটেলসে নাই যাব। তো আমি মনে করি এই যখন দেখা যায়, আমি ফর এক্সাম্পল আমার নিজের কাহিনী বলি, যেটা হচ্ছে আমার নিজের অ্যাপার্টমেন্টে বারিধারা বসুন্ধরা, একদিন আমি দুপুর একটার সময়, নামাজের পরে দেড়টার সময় নামাজের পরে মোটরসাইকেলটা আমি রাখলাম, দেখি মোটরসাইকেলের নিচে একটা বাচ্চাকে দুই সপ্তাহ কাতরাচ্ছে, কাঁদতেছে। পরে আমি এই ক্যাটটাকে কি করবো কি করবো, আমি সেই ক্যাটটাকে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পরে আব্বু আম্মুকে অনেক চাচর মেচর করতেছিল, বাসায় রাখা যাবে না, বাসা থেকে বের করে দিবে। এরপর আমি ক্যাটটা বললাম ঠিক আছে আমি বাঁচাই, আমি তারপর দেখা যাক। পরে আমি বাসায় নিয়ে আসলাম, আমি ক্যাটের ইয়াতে গেলাম, অনেক কষ্ট কিন্তু দুই সপ্তাহের বাচ্চাকে ক্যাট কিন্তু ইয়া করা অনেক টাফ। আমি আমার বেডরুম ছেড়ে দিয়েছি, আমি সোফাতে ঘুমাতাম। তো দেখা গেছে রাতের পর রাত প্রথম দিকে পটি করতো আমার বেডরুমে, এরপরে পটি ট্রেন হলো তিন সপ্তাহ, এক মাস পরে সে পটিটা থেকে শুরু করলো, মানে ওখান থেকে তারপর থেকে শান্তি। এরপরে মানে এরকম বটল পাওয়া যায়, বটলে করে দুধ খাওয়াতে হতো। এরপর আস্তে আস্তে সে দুধটা কমপ্লিট করে সে আমি ডাইরেক্ট দুধটা ই করে দিতাম, শীত করে এরকম চাপে শীত করে চলে যেত, এরকম শীত করে খেয়ে ফেলতো। Anyway, but it's really fun. এরপরে দেখি আমার আব্বা আম্মা অনেক পছন্দ করা শুরু করলো এই ক্যাটটাকে, হ্যাঁ অনেক সুন্দর, নাম মিনা, আমি প্রায় ফেসবুকে এটা দেই। তো এরকম করে আপনারা যারা পারেন নিজ থেকে ক্যাটগুলোকে আপনারা আপনারা অ্যাডপ্ট করেন এবং এটা it will be become you as your daughter or or your son. আপনি কল্পনা করতে পারবেন এটা কি এনার্জি। তো এটা ডিপ্রেশন থেকে শুরু করে অনেক টাইপের, এবং বলা হয় অনেক নেগেটিভ এনার্জি, জিন, বাজে জিনিস থেকেও এটা আপনাকে রক্ষা করে, সবই আল্লাহর উসিলায়, আল্লাহর উসিলায়। এনিওয়ে, তো এইটা হচ্ছে কি একটা ওয়ে। নাম্বার টু, হ্যাঁ এই গ্রুপে টুপে আমরা যখন ছবি টবি দিই কেউ যদি নেয় নিল, কিন্তু এটা আলটিমেট সমাধান না, কারণ সবাই সবার কাজ থেকে দায়িত্ব নিতে পারে না। আর এটার জন্য উপায় হচ্ছে ক্যাটগুলোকে বিদেশ থেকে ফান্ড, আমি একটা হসপিটালে গিয়েছিলাম, সে ডাক্তার বলতেছিল ভাই আমরা যদি কেউ উদ্যোগে বিদেশ থেকে ফান্ড নেওয়া যায়, হ্যাঁ বিদেশ থেকে যদি ফান্ড নেওয়া যায় তাহলে এটা অনেক ফান্ড আসে, এবং কেউ অনেস্ট কোনো ব্যক্তি, কোনো অর্গানাইজেশন, কোনো গ্রুপ যদি এই দায়িত্বটা নেয় তাহলে এই ক্যাটগুলোকে বাঁচানো যাবে, হাজার হাজার ক্যাটগুলোকে বাঁচানো যাবে। এই বাচ্চাগুলা, এই বাচ্চার মাকে সহ উদ্ধার করা যাবে, বাচ্চার মাকে ন্যাচারাল ওয়াইজ এই বাচ্চাগুলো থাকবে। এই ক্যাটগুলোকে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। আপনার পার্সিয়ান ক্যাট নিয়ে পড়ে আছেন, আমাদের বাংলাদেশি ক্যাটগুলোকে সুন্দর মতো খাওয়ান, এরা যে তরতাজা হয়, এদের লোমগুলো উড়ে না, এবং এদেরকে খুব বেশি নর্মাল যা খান এই আপনার খাওয়া জিনিসগুলো সুন্দর মতো দেন, সুন্দর মতো ওরা থাকবে আপনার সাথে। হ্যাঁ, আপনাকে সুন্দর মতো ট্রেন করেন, সব পারবে। এবং এরা অনেক এনার্জেটিক, অনেক অ্যাথলেটিক বাংলাদেশি ক্যাটগুলো। তো এটা এটাকে আসলে বাংলাদেশি জিনিসকে ইন্সপায়ার করুন। এই যে পার্সিয়ান ক্যাট নিয়ে ঘুরে ফিরে দেখি আমার একটা পার্সিয়ান ক্যাট আছে, এগুলো না করে আপনারা বাংলাদেশি জিনিসের উপরে নজর মানে বেশি ইন্সপায়ার করেন, মানে ওটার উপরে অগ্রাধিকার দেন, ওটার উপরে ওটার প্রতি আপনারা বেশি পরিমাণে ভক্তি দেখান, ভালোবাসা দেন, ইউনো এনার্জি দেন, ফোকাস করেন। তো এটা হচ্ছে কি এক। আর বিদেশি ফার্ম কিভাবে করতে হবে, যারা আপনারা ইয়াং জেনারেশন, মিডল জেনারেশন, কেউ যদি ইয়া করে একটু রিসার্চ করেন, আপনারা সবাই স্মার্ট, ইউটিউবে একটু রিসার্চ করেন, গুগল রিসার্চ করলে আমি pretty much sure it's a good business, you you will have income, halal income. You can do this by just saving the cat, ক্যাটগুলোকে save and বিদেশ বাইরে থেকে ওরা আপনাকে ফান্ড দিবে। এবং শুধু কাজই হচ্ছে কি আপনার বিভিন্ন পশু পাখি, মানে আপনার কুকুর, পাখি, হ্যাঁ বিড়াল, এদেরকে আপনি সেই জায়গায় রাখবেন, আপনার ভাড়া, আপনার জায়গা সবকিছু স্পন্সর করবে। This is your professional, this is your business. এবং কোনো মানুষ আপনাকে উল্টাপাল্টা বলতে পারবে না, ও বিদেশি টাকা মেরে দিচ্ছেন। No, it will be neat and clean. How much profit you will have it, every single on paper, you will have a smart profit. তো আমি মনে করি এই জিনিসটা নিয়ে আলোচনা করুন, আমার এই ভিডিওটা দেখে কেউ মানে সচেতন হন, ইন্সপায়ার হন, এক্সপেরিয়েন্স করুন, এক্সপেরিমেন্ট করুন, রিসার্চ করুন। Research will make you scientist. Be a scientist, you know, don't look for job, create a job, right? That's all the guru people tells that, you know. So আমি মনে করি এটা, এই ভিডিওটা অনেকের ভালো লাগলো। আর এই ক্যাটগুলোকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, প্রথমে যেগুলো যদি কেউ বাসায় নিয়ে আসেন, ক্যাটের ভিতরে অনেক উকুন থাকে, প্রথমে শ্যাম্পু দিয়ে শাওয়ার নেওয়ার পরে তারপর ক্যাটটাকে ক্লিনিকে ইয়ে পাওয়া যায়, ক্যাট পাউডার পাওয়া যায়, অথবা একটা মেডিসিন ঘাড়ের উপরে লাগায়, মানে এরকম এরকম করে দেয়, তিন চার দিন রাখার পরে তারপর শ্যাম্পু করে ফেলতে হয়, পুরো উকুন সব চলে যায়। হ্যাঁ, তো এইটা একটা ব্যাপার। অ্যাপার্টমেন্ট ওয়াইজ কেউ যদি ক্যাট অ্যাপার্টমেন্ট, কারো অ্যাপার্টমেন্টের মধ্যে যদি দেখেন অনেক ক্যাট আছে, মনে করেন আমার অ্যাপার্টমেন্টে এখনো ক্যাটের বাচ্চা বাচ্চা দিচ্ছে, এবং দেখা যায় গাড়ির ভিতরে, জিপ গাড়ি মানে এসইউভি গাড়ির ভিতরে আমি দেখলাম নিচে ক্যাটটা গাড়ির নিচে, আমি নিচে এরকম উঁকি মারলাম, ক্যাটটা চলে গেল আমার চোখের সামনে দিয়ে, গাড়ির নিচের যে মানে কভার আছে, আন্ডার কভার, এই কভারের ভিতরে চলে গেল। তারপরে আমি মালিক বললাম আপনি খুলেন তো গাড়িটা, উপরের এই যে বনেটটা খুললো, খোলার পরে ওইটার ভিতরে মেশিনের উপরে দুইটা ক্যাটের বাচ্চা। চিন্তা করেন যদি স্টার্ট দিত এই ক্যাটটা পুরো মেশিনে গলে মানে ইস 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 গানা বি মানে হিউজ ন্যাস্টি থিং হয়ে যেত। তারপরে আমি সে আমরা আমি অনেকক্ষণ চেষ্টা করলাম ক্যাটটা ধরার চেষ্টা করলাম, ক্যাটটা আবার নিচে চলে গেলো, কোথায় গেল আবার নাই, আবার নাই, গায়েব, ওই মাইনকা চিপার ভিতরে কোথায়, হ্যাঁ এরকম পড়ে আছে। এরপরে গাড়ি ওনাকে বললাম আপনি ব্রেক করবেন যাবেন, ব্রেক করবেন যাবেন। ঠিকই লোকটা, আমি তো চলে গেছি ব্যস্ততার কারণে, লোকটা চলে গেছে। তারপর আমাদের গেটের সামনে একটা ক্যাট নিচ থেকে পড়ে গেল চলন্ত অবস্থায়, আর একটা ক্যাট কোথায় জানি না। পরে দেখা গেছে হ্যাঁ আর একটা ক্যাট হয়তো আগেই বের হয়েছে। তো এটা কারো গাড়ির বড় যদি কেউ গাড়ি চালান, মানে স্পেশালি জিপ গাড়িগুলো, মানে এসইউভি বলা হয়, ওই গাড়িগুলোর ইয়াতে নিচে কিংবা মেশিনের উপরে বসে থাকে। Always check your car before you start your car, check your car, inspect নিচে এবং আন্ডার হুডে, মানে ভিতরের দিকে আপনার মেশিনটা খুলে চেক করেন। ভয় পাওয়ার কিছু নেই, যদি ঢুকে একটা হর্ন দেন, স্টার্ট দেন হালকা করে, কিংবা একটু সামনে গিয়ে আবার স্টপ করেন, সামনে গিয়ে স্টপ করেন, পরে নিচে চলে যাবে, রাইট? সো আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে এই ইনোসেন্ট পশু পাখিগুলোকে বাঁচানোর জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিয়েছে। Comment that video, share it to this to all the cat community, this kind of video. Okay, thumbs up. May Allah bless all of us. Peace and positive, always positive things. Bye.